ভবা সুতয়ে ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনের নমিনেশন প্রত্যাশী মোস্তাফিজুর রহমানের সহধর্মিণী।
যারা প্রশাসনিক, আনসার ভিডিপি সহ এখানে এলাকার গণ্যমান্য সাংবাদিক সহ আমাদের ভাই বোনের, রাজনীতি দাদারা, এলাকাবাসী, মুরব্বীগণ, আমার শ্রদ্ধেয় ভাজন সবাইকে জানাই আসসালামু আলাইকুম এবং হিন্দু সম্প্রদায়ের জন্য নমস্কার, আপনাদের শারদীয় শুভেচ্ছা। আপনারা কেমন আছেন? ইনশাআল্লাহ ভালো আছেন। দেখছি আপনারা খুব জাঁকজমকপূর্ণভাবে পূজা উদযাপন করছেন।